আগে মানুষের একটা ফাঁকি মারলেও কিন্তু মানুষের মায়া লাগতো, কিন্তু এখন মানুষ মানুষকে মেরে ফেলতেছে, কোনো মায়া দয়া নাই। আছে একটা বাড়ি দিছে, সে পড়ে মরে গেছে, কিন্তু সে জানে না যে এই বাড়িটা দিলে যে সে মারা যাবে। গত দুই দিন আগে একটা লাশ পাওয়া গেছে সোনাইছড়ি, কালকে একটা পাওয়া গেছে লাকসাম। এগুলা রেলের দুর্ঘটনা না, রেলের দুর্ঘটনা হলে তো মানুষ বুঝে, ফিরে ফিরে গেছে, মাথা ফাইটে আসছে, বিচ্ছিন্ন হয়ে গেছে, গা পা কাইটা গেছে। এটা হলো মাইরা যে কেউ হোক মাইরা পাশে ফালাই রাখছে, গায়ে কোনো আঘাতের চিহ্ন নাই। আপনারা আমি একটা থাপ্পড় দিলেও তো গালটা লাল হবে, হবে না? এটা বাড়ি দিলেও তো এনে দাগ থাকবে, মানে আঘাতের চিহ্ন নাই, কোনো রক্ত নাই, কোনো কিছু নাই। তাহলে এটা কি কেউ না কেউ মারছে, এমন ভাবে পরিকল্পিত ভাবে মারছে যেন ধরা না। এর কারণ হইল কেউ যদি একা ডাকে কোথাও যাবেন না। এর সচেতনতা কি? মনে করেন একা কোথাও যাবেন না, একা কোথাও চলবেন না, যদি কোথাও যাইতে হয় কমে দুইজন যাবেন, কারণ নিজের লাইফ সিক্রেট আছে। আমি একা চলি না, আমি একজন অফিসার হলেও আমি কিন্তু একা চলি না, আমার সাথে সবসময় একজন পুলিশ থাকে। এবার পোশাকে থাকি আর সিভিলে থাকি, কারণ আমার একা তো সবাই আমাকে ভালোবাসে না, আমার শত্রু আছে না ভাই? আমি সুদ ধরি না, রেল লাইনে সুদ ধরে জেলে দিছি, ওরা আমার শত্রু না? চোর কি আমার ভালোবাসবে? দোকান উঠে দিছি, দোকানদার কি আমার ভালোবাসবে? অবৈধ দোকান উঠে দিছি, হকাররা কি আমার ভালোবাসবে? ওরাও সুযোগ পেলে আমার আক্রমণ করবে। তাহলে আমার সাথে আমার লোক থাকবে যেন আমাকে আক্রমণ করতে না পারে। আপনারা লেবারি করেন, চাকরি করেন, বিভিন্ন ওই যে বিভিন্ন কাজে যান, কাজ শেষে বাসায় যান, সকালে বাসার থেকে আসেন, রাত্রে নামাজ পড়িয়া যাবেন, তারাবি নামাজ পড়িয়া যাবেন, একা যাবেন না। মনে করেন যে আপনার শত্রু নাই, কিন্তু না, শত্রু সবার আছে, শত্রু ছাড়া কোনো লোক থাকে না। কিন্তু আপনি জানেন না, শত্রু আপনার সাথে ভালো ব্যবহার করে, আপনার সাথে একসাথে খায়, একসাথে চলে, কিন্তু সুযোগ পাইলে আপনার কাম করে দিবে। কিন্তু সে যে শত্রু আপনি বুঝবেন না। বলে কেন? এই যে দুই দুইটা লাশ পাওয়া গেছে, ওদের কি শত্রু ছিল না? ওরা কি জানতো? জানতো না। হয়তো তাদেরকে ডাইকে নিয়ে আসছে কোনো কথা বলে একটা উসিলা দিয়া, এবার হয়তো অজ্ঞান করছে, নাইলে অজ্ঞান করছে, নাইলে যে কোনো একটা আঘাত করছে, যে কোনো জায়গায় একটা আঘাত করছে, আঘাত করে ফালাই থুয়ে গেছে, এরা মরে গেছে। আপনাকে মারা সহজ, আগে হইলে আপনাকে অজ্ঞান করবে, দ্বিতীয় হলে আপনাকে অন্ডকোষ চাপিয়ে দিবে, নইলে আপনাকে এমন জায়গায় আঘাত করবো, বাকিগুলো আমরা বলবো না। অনেকভাবে মারা যায় মানুষ, এগুলো বললে আপনারা আবার সালাক হয়ে যাবেন, সব বলবো না। মানে মানুষ মারা একদম সহজ, আপনি টেরও পাবেন না আমি আপনাকে মেরে ফেলবো, আপনি বুঝতেই পারবেন না, এবং আপনার গায়ে কোনো দাগ থাকবে না, পুলিশ খুঁজেও পাবে না যে এই লোকেরা কে মারছে। এই সিস্টেম এখন দুনিয়াতে আছে, কথা বুঝতে পারছেন? কারণ আপনারা কোনো না কোনো ভাবে মারলে তো পুলিশ তদন্ত করে বের করে ফেলবে, বের করবে না? এমন ভাবে আপনাকে মারবে পুলিশ খুঁজে পাবে না যে কিভাবে সে মারা গেল, ডাক্তাররাও খুঁজে পাবে না যে ওরে চিকিৎসা, যখন পোস্টমর্টম করে কার্ডে সিরে ডাক্তাররা, ওরাও বাইর করতে পারবে না যে ও কি কারণে মারা গেল। এই কৌশল এখন দুনিয়াতে চলে। তাহলে আমাকে বাঁচতে হলে আমার সাথে লোক থাকতে হবে, কেউ না কেউ সাথে নিয়ে যাবে। আর এখন যারা ঘটনা করে এরা কিন্তু মোবাইল নেয় না, মোবাইল নিলে তো ধরা খাই যাবে। যে দুইটা লোক পাওয়া গেছে, দুইটা লোকের পকেটে কিন্তু মোবাইল আছে, মোবাইল কিন্তু নেয় না।
তার জুতো নেয় না, তার মানিব্যাগও নেয় না, তার কিচ্ছু নেয় না। তাহলে কি বুঝলেন বলেন? এবং সে সুস্থ। যে পরিবারগুলো দাবি করছে, বলছে যে সে তো রাত্রে তারাবির নামাজ পড়তে গেছে, তারাবির পরে আমরা তারা আর খুঁজে পাই না।